আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি নদীতে। এটা হচ্ছে আমাদের এই পাশে হচ্ছে মানে কি বলবো আর, মানে অনেক বিশাল বড় একটা নদী, যার কোনো আপনার মানে সীমানা খুঁজে পাবেন না, সেটাই। তো আজকে এখানে আসছি হচ্ছে একটা গাভী নিয়ে আসবে ওপারে, ওপার থেকে এই পারে, এই জন্য এখানে আমরা ওয়েট করতেছি এবং দুজন সাঙ্গপাঙ্গকে পাঠিয়ে দিচ্ছি তাদেরকে আনার জন্য। তো এবং হচ্ছে আপনাদের আজকে দেখাবো যে গরুগুলো আপনাদের কেমন লাগে, আপনাদের জন্য না আমার জন্যই, দেখবো আগে কেমন লাগে। তো সেই পর্যন্ত আমার সাথেই থাকেন, ভালো থাকেন। আরেকটা জুতা কই?
থাক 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 থাক, গেছে গা।
আরেকটা কই? হ্যাঁ, আরেকটা তো পানির মধ্যে তুলি না। তো এই ছিল, ওই পাশে আমরা এখন যাব, যাই নিয়ে হচ্ছে আপনাদের দেখাবো এবং আমাদের নদীটা একটু দেখাই দাও সুন্দর কইরা। তো ফাইনালি হচ্ছে আমাদের গাভী চলে আসছে। এটা হচ্ছে এখন শুভকে আমি দিয়ে দিচ্ছি, শুধু এইটা না পুরো খামারটাকে আমি শুভর আন্ডারে দিয়ে দিচ্ছি। শুভ যখন যেটা বলবে খামার রিলেটিভে সেটা হচ্ছে মানে আমি মাথা পেতে নিব। কারণ আমি যখন প্রথমেই বলছি যে শুভ আমার খামারটা হচ্ছে তোমার, তুমি ওদেরকে ভালোই রাখবা না খারাপই রাখবা, মারবা দৌড়বা খাওয়াইবা, এটা হচ্ছে সম্পূর্ণ তোমার বিষয় ভাই, তুমি বুঝা নাও। প্রেগনেন্ট দিলাম, হ্যাঁ সুন্দরভাবে ডেলিভারি করাইয়া <coughs> যেমনে হয় তোমার দিয়ে দিলাম।
আচ্ছা, আপনি বললেন যে খামার আমার আন্ডারে দিয়ে দিচ্ছেন, তাই তো? তাই তো না নাকি? তা আমার কিছু কথা আছে আপনার দর্শকদের উদ্দেশ্য করে বলতেছি কিংবা আপনাকে উদ্দেশ্য করে বলতেছি। নাম্বার ওয়ান, হ্যাঁ, আমার উপরে যেহেতু খামার দিচ্ছেন, খামারে যে কোনো লোকই আমি ঢুকতে দিব না, এক।
আচ্ছা,
হ্যাঁ, আপনার ঘনিষ্ঠ কেউ যদি থাকে, হ্যাঁ, আপনি আলাদাভাবে তাদের ই করবেন, আপনার ফার্মেসি আছে, ফার্মেসিতে নিয়ে ই করতে পারেন, কিন্তু আমি খামারে গুলো ঢুকতে দিব না। আপনার যত ঘনিষ্ঠ, আপনি যদি বলেন যে আমি নিয়ে আসছি শুভ, তুমি তাদের ঢুকতে দাও, হ্যাঁ, আমি গুলো ঢুকতে দিব না, আমি যারে তারে ঢুকতে দিব না। হ্যাঁ, আবার মনে কারণ কোনো কিছুই না, আমার ভালো লাগবো না তাই।
কারণ কি
হ্যাঁ, আপনি এখন আপনার উপরে ছেড়ে দিচ্ছি, আপনি যদি বলেন যে না হ্যাঁ কি তোমার যেটা মনে হয় সেটা আপনি তো বললেনই, হ্যাঁ, তারপর বলছেন যে যেভাবে তোমার ভালো হয় সেভাবে চালাও।
না, আমি তোমাকে প্রথম দিনই বলছি ভালো হয় তুমি সেইভাবে পরিচালনা করবা।
হ্যাঁ, আবার মনে করেন খাবারের ম্যানেজমেন্ট আছে, ওগুলাও মনে করেন দেখবো, অসুবিধা নাই, এগুলো তো দেখতেই আছি।
হ্যাঁ সেটাই।
হ্যাঁ, এখন আমার একটা আর কি কথাটা বললাম, হয়তো আপনার দর্শকরা খারাপ মাইন্ডে নিতে পারে যে শুভ এই কথা বললো যে খামারে কেউ ঢুকতে দিব না। এটা আসলে কি খামারে যেমন ধরেন আপনি এক জায়গা থেকে আসলেন, দূরের থেকে আসলেন, ওখানে রোগ জীবাণু থাকতে পারে, এই খামারে আপনি ওইভাবে ঢুকলেন, ঢুকার পরে করলে এই রোগ জীবাণুটা ওই খামারে ছড়াই গেল। আপনি অন্য জায়গায় একটা খামারে ঢুকে দেখেন, দেখবেন যে আপনাকে সহজে খামারে ঢুকতে দিবে না, খামারে ঢুকতে দিবে না, কারণ তারা সবকিছু মাইনা চলে, সব ম্যানেজমেন্ট ঠিক আছে, সবাই ঢুকতে দেয় না। আবার আরেকটা ইসলামেও আছে যে সবার নজর আর কি একরকম না, হ্যাঁ, কেউ নজর খারাপ, কেউ আবার কেউ নজর ভালো আছে, হ্যাঁ, সব দিক মাইনে আমি এই কথাটা বললাম।
তা ঠিক
হ্যাঁ, হয়তো আপনার দর্শকরা খারাপ মাইন্ডে নিবে, কিংবা আপনি বলতে পারেন যে শুভ আমার উপরে মাতবুটি কইরা ফেলাইতেছে, মানে এটা আপনার উপর
না, খারাপ নিবে না ভাই, না না না, একটু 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 আসতে দিও তাদের, একটু একটু দেখতে দিও।
না না না, একটু একটু না, আমি তো বললামই যদি আপনার মেহমান আসে, হ্যাঁ, আপনার চ্যানেলের দর্শক আছে কিংবা আপনার আরো আত্মীয় ঘনিষ্ঠ আছে, হ্যাঁ, আমি কেউ ঢুকতে দিব না যদি আপনি আপনার ইয়েতে আপনি বললেন, হ্যাঁ, তারপর ওইটা হচ্ছে অন্য হিসাব, হ্যাঁ, কিন্তু আমি ঢুকতে দিব না। আপনি যদি আমার এই যদি খামার উপরে আমার উপরে ছাইরা দেন, বললেন তো দিছেন, হ্যাঁ, তাইলে করলে আমি দিব।
আমি তোমাকে প্রথম দিক থেকেই দিছি।
হ্যাঁ
এখানে একটা কথা শুভ খুবই সুন্দর একটা পয়েন্ট বলছে যে অনেকেই হচ্ছে অনেক ম্যানেজমেন্টের সাথে গরু লালন পালন করে, বাহিরে আপনার পটাশের পানি থাকে, বিভিন্ন স্প্রে থাকে, বিভিন্ন কিছু থাকে, খামারে ঢোকা কিন্তু অনেক টাফ ব্যাপার।
হ্যাঁ, আপনি পটাশের পানি থাকে, হ্যাঁ হ্যাঁ
শুধু এটা শুভর কথা না, আপনারা আমাকে বলছেন যে আপু আপনি যেভাবে খামারে সচরাচর মানে ঢুকতে দেন, অনেকেই কিন্তু এটা দেয় না, এটা সত্য বলছে। আর শুভ হচ্ছে আমার একজন শুভাকাঙ্ক্ষী, এবং আমি ফার্স্ট দিন থেকেই বলছি যে আমি তোমাকে খামার দিয়ে দিলাম, তুমি কি করবা না করবা সেটা হচ্ছে তোমার বিষয়, তুমি আমাকে অর্ডার করতে পারবা যে এটা এখানে লাগবে, এটা এখানে করা লাগবে। খুব সুন্দর কথা বলছে, কারণ একটা মানুষ এমন হওয়াই উচিত, এমন হইলেই হচ্ছে দেখা যাবে ভালো কিছু করা যাবে। তো ইতিমধ্যে আপনারা আসতে পারবেন, সেটা হচ্ছে দেখা যাবে যে একটু দূরত্ব বজায় রেখেই করতে হবে, বা ও সেটা দেখাই দিবে, বা অমন গাইডলাইনে আমরা যাবো, যেহেতু এতদিন খামারে কোনো গাইডলাইন ছিল না। যেমন ইদানিং দেখা গেছে আমার খামার আল্লাহর রহমতে কোনো রোগ বালাই নাই, কিন্তু মানুষের যে একটা চোখ এটা কিন্তু লাগে, তাই না ভাই বলো?
লাগে, জি।
এটা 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 ঠিক আছে, ঠিকই বলছে, ইসলাম এটা আছে।
ইসলামেও আছে, ইসলাম।
আমার স্যারও বলছেন যে কি ইসলামে এটা আছে, যে আপনার মানে বদনজর বা বদিগুলো আছে না। তো আসেন আমরা ফাইনালি হচ্ছে আজকে একটা গরু নিয়েছি, গরুটাকে একটু তুমি দেখাই দাও, আসো। ভয় পাইস না, ভয় পাইস না,
এই গরুটা কার মতো লাগে আপনার দর্শকরা জানি বলে যে গরুটা কার মতো লাগে, এটা না আমি বলবো না, এটা আপনার দর্শকের উদ্দেশ্যে ছেড়ে দিলাম।
তাই না? আচ্ছা তুমি কার মতো বলছো, বলবা না?
আপনার খামারে সেই গরুটা ছিল, হ্যাঁ, তারা জানি বলে যে এই গরুটা কার মতো লাগতেছে।
আচ্ছা আচ্ছা,
মাথাটা ভালো করে দেখাও।
শুভ কি বলতে চাচ্ছে আমি একটু বলি, মানে এই গরুটা কোন গরুটার মতো লাগে সেটা বলতে চাচ্ছ তুমি না?
হ্যাঁ, সেটা এটা আমরা বলবো।
যে এর আগে নাকি আমার খামারে ছিল, শুভ আগে বলবে না, দেখবে আপনাদের জাজমেন্ট ঠিক আছে কিনা। এবং আপনারা প্রত্যেকটা জিনিসই খুব খেয়ালের সাথে বলেন, দেখেন যে আপু এটা সেটা খুদ কোনগুলো আপনারা ধরতে পারেন। এর জন্য আপনাদেরকে অনেক অনেক মানে কি বলবো ভালোবাসা অবিরাম থাকবে সব সময়। এবং যে কোনো ভুল বলেন, ভুল ত্রুটিগুলো আপনারা হচ্ছে আমাকে বলেন আপু এটা এখানে এটা ছিল। আমি আপনার একদিন দেখা গেছে আমার গরুর সুন্দরীর এইখানে, সুন্দরীর ভাগ্নির হচ্ছে এখানে না কি হয়ে গেছে আমি এটা খেয়াল করি নাই। হ্যাঁ, আপনারা বলতেছেন।
আপু ওর নাক তো গাইড়ে যেতেছে, নাক তো কাইটে যেতেছে, নাকটা কি করে দেন? তার মানে কি আপনারা হচ্ছে অনেক কেয়ারিং এবং আমার খামারের প্রতি অনেক যত্নবান এবং যত্নশীল। আপনারা কখনোই চাইবেন না যে আসলে আমার খারাপ হোক, কিন্তু অনায়াসে হয়ে যায় কিছু কিছু সময় এটি। তো এই গরুটা হচ্ছে কোন গরুর মতো আপনারা একটু কমেন্টে জানাই যাবেন, দেখবো আপনারা ধরতে পারেন কিনা। তো ফাইনালি আরেকটা আবার দেখায় দাও গরুটা।
মাথাটা ভালোভাবে দেখাও।
আমরা রাস্তায়ও আনার সময় ভিডিও করতাম, কিন্তু আমার ফোনে কোনো চার্জ ছিল না, যার কারণে আমি ভিডিওটা তখন করতে পারি নাই। এইটাই। তো গরুটা আপনার বাচ্চা দিয়ে দিবে ইনশাআল্লাহ। ডেলিভারির ভিডিওটাও আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। এবং উলান আসছে আল্লাহর রহমতে অনেক আসছে। আরো আসবো না শুভ, আরো আসবো। উলানটা ওই পরিমাণে এখনো আসে নাই। তো কোন গরুটার মতো লাগে ফাইনালি জানাবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সটে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।